বন্ধুরা, এখানে আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি তাওয়া। তাওয়াটা আমার গরম হচ্ছে। তো সন্ধ্যার সময় আমি সেখানে আলুর পরোটা বানাবো। তা তাওয়াটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। মরিচটা আমি ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো মরিচটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এখানে কুচু করে 4টা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি সেই পেঁয়াজটা ভেজে নেব। তার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যারা আমার ভিডিওটা ক্লিক করেছো বন্ধুরা, প্লিজ সবাই একটি লাইক করে দেবে। ভিডিওটা দেখে ফলো করে একটা কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওটা কীরকম হয়েছে। এখানে আমি ব্যাক ক্যামেরায় আলু সিদ্ধ দিয়ে নিয়েছি। আলু সিদ্ধ দিয়ে নিয়ে সেগুলা ভালো করে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে এখানে দেখেন আমি পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিয়েছি, শুকনো মরিচগুলো আমার দিয়ে দিচ্ছি। আর এখানে কুচু করে 4-5টা কাঁচামরিচ কেটে নিয়েছি। তো কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ লবণ দিয়ে এখন আমি সব উপকরণগুলো আমি এখন ভালো করে মেখে নেব। বন্ধুরা, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, আমার পাশে না থাকো, আমার এই ছোট্ট চ্যানেলের পাশে না থাকো, তাহলে আমি সামনের দিকে আগাতে পারবো না। যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা চলে যায় তোমাদের পাশে। তো বন্ধুরা, এখানে 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে আমি উপকরণগুলো দেখো ভালো করে মেখে নিচ্ছি। তো এটা আমি ভালো করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, সেটা আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে ডো করে নেব। রুটিগুলা আমি একটু পাতলা করে বানাবো। তোমরা চাইলে বন্ধুরা ডোগুলো আর একটু মোটো করে দিতে পারো বা আর একটু মোটো করে রুটিগুলো বানাতে পারো। তো আমি সেগুলা মোটা করবো না, একটু পাতলা পাতলা করে আমি রুটিগুলো বানাবো। তো চলো আমি বানিয়ে নিই। তো দেখো বন্ধুরা, এখানে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি, এরকম পাতলা করে বানিয়ে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি তাওয়া। তাওয়াটা আমার গরম হোক, তারপরে আমি রুটিটা ভেজে নেব। তা দেখো বন্ধুরা, তাওয়াটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এখন আমি এক পিস রুটি দিয়ে দিয়েছি, দিয়ে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার রুটি দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি ভাজার জন্য।
তো বন্ধুরা, আমার একটা ভাজা হয়ে গেছে, এখন আমি আরেকটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য তেল। বন্ধুরা, আমার রুটিগুলো দেখো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তা দেখো বন্ধুরা, আমি এভাবে পাতলা পাতলা করে রুটিগুলো বানিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে সেটা মোটা করে বানাতে পারো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।